যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ 2025 সালে, আর একটা মাস হাতে রয়েছে, তাদের জন্য আমি একটা শর্ট লিস্টেড কয়েকটা রচনা নিয়ে এসেছি। ইউটিউবে অনেক বড় বড় ইউটিউবার আছে যারা 25, 30, 50টা রচনা দিচ্ছে সাজেশন, not possible. তো আমি একজন শিক্ষক হিসাবে তোমাদের কাছে মাত্র 9টা রচনা নিয়ে এসেছি সাজেশন হিসাবে। এই 9টা রচনা করলেই আশা করি তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো বিজ্ঞান কেন্দ্রিক যে রচনাগুলো হবে, বিজ্ঞানের আশীর্বাদ এবং অভিশাপ, বিজ্ঞানের আশীর্বাদ এবং অভিশাপ। দ্বিতীয় রচনা বিজ্ঞান বনাম কুসংস্কার, বিজ্ঞান বনাম কুসংস্কার, বা এটাকে ঘুরিয়ে আসতে পারে বিজ্ঞান মনস্কতা বা কুসংস্কার দূরীকরণে ছাত্র সমাজের ভূমিকা। উত্তর কিন্তু কাছাকাছি একই হবে। আরেকটা রচনা যেটা হবে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মানে প্রতিদিনকার জীবনে আমরা যে বিজ্ঞানের ব্যবহার করি। এই তিনটে বিজ্ঞান কেন্দ্রিক রচনা দিলাম, এই তিনটে তোমরা অবশ্যই করবে। আর বিজ্ঞানের বাইরে যেগুলো হলো আত্মকথা, যে কোনো বিষয়কে কেন্দ্র করে আত্মকথা হতে পারে, নিজের কথা, সেটি বটগাছ হতে পারে, রাজপথ হতে পারে, একটি পেনের আত্মকথা হতে পারে, মুদ্রার হতে পারে, কোনো একটি বইয়ের হতে পারে। প্রত্যেক ক্ষেত্রে খেয়াল রাখবে আত্মকথা আমি আমি বলে লিখতে হয়। প্রথমে একটা ভূমিকা দিতে হবে আত্মকথায়, যে আত্মকথা বলতে আমরা কি বুঝি, নিজের কথা, অন্তরের কথা। দ্বিতীয় পয়েন্ট হবে আমার আত্মকথা, তার জন্ম এবং জীবন। কিন্তু খেয়াল রাখবে প্রত্যেক ক্ষেত্রেই আমি আমি বলে লিখতে হবে। আমি একটি বটগাছ, কবে আমার জন্ম হয়েছিল আজ আর খেয়াল নেই, হয়তো 200 বছর আগে কিভাবে আমি এই পৃথিবীতে জন্ম নিলাম তা আজ মনে পড়ছে না। এইভাবে শুরু করতে হবে আমার জীবন কথা, জন্ম, জীবন কথা, এবং উপসংহারে লিখতে হবে প্রত্যেকটা মানুষ চায়, প্রত্যেকটা জীবন চায় আর একটু বাঁচতে, পৃথিবীর জন্য কিছু করতে। আমরা প্রত্যেকে তো নিজের জন্য বাঁচি, একটা পিঁপড়েও বাঁচে, তাহলে মানুষ আর পিঁপড়েতে তফাৎ কী? তাই যদি আমরা পরের জন্য বাঁচি তাহলেই হলো আসল মানবিকতা, মনুষ্যত্ব। তাহলে প্রত্যেকেই চায় আমরা পরের জন্য কিছু করি। একটা গাছও করে, আমাদের অক্সিজেন দেয়, ছায়া দেয়, বৃষ্টি দেয়, ফল দেয়, ফুল দেয়, এই প্রত্যাশা নিয়ে সে আরও বাঁচতে চায়। এটাই হবে উপসংহারে লিখবে তোমরা। তারপরে যেটা বললাম বাংলার ঋতু বৈচিত্র্য। বাংলার ঋতু বৈচিত্র্য মানে আমাদের যে 6টা ঋতু, প্রত্যেকটা ঋতু আলাদা আলাদা করে লিখবে, ভূমিকা উপসংহার ছাড়াও প্রত্যেকটা ঋতুতে বৈশিষ্ট্য লিখবে। এই সময় আকাশ, প্রকৃতি, ফুল, ফল, গাছপালা কীরকম থাকে, প্রত্যেকটা আলাদা আলাদা করে লিখবে। আরেকটা হচ্ছে বাংলার উৎসব।
বাংলার উৎসব আমাদের 12 মাসে তো 13 পার্বণ, এবং বাংলা মানে শুধুমাত্র কোনো একটা ধর্মবিশেষকে বোঝায় না, বাংলা বলতে আপামর বাঙালিকে বোঝায়। বাঙালি কিন্তু হিন্দু আছে, মুসলিমও আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, জৈনও হয়তো আছে। তো ভূমিকা লিখবে বাংলার উৎসব বলে লিখে, তারপরে লিখবে যে বাংলার উৎসবকে আমরা কয়েকটা ভাগে ভাগ করি। জাতীয় উৎসব এক, 2 নম্বর লিখবে বাংলার ধর্মীয় উৎসব, সেখানে কিন্তু দুর্গাপুজো, কালী পুজো, ঈদ, মহরম, তারপরে তোমার বড়দিন, বুদ্ধ পূর্ণিমা বা মহাবীর জয়ন্তী, এগুলো সব লিখতে হবে। তাহলে একটা হলো জাতীয় উৎসব, একটা হলো ধর্মীয় উৎসব, আরেকটা লিখবে সামাজিক উৎসব, বিবাহ, উপনয়ন মানে পৈতে, জন্মদিন পালন, এইগুলো। আরেকটা উৎসব লিখবে মেলা। আমাদের বাংলায় সর্বত্র নানান ধরনের মেলা হয়, ঋতুকেন্দ্রিক মেলা হয়, মহাপুরুষদের কেন্দ্রিক মেলা হয়, যেমন শরৎ মেলা, রবীন্দ্র মেলা, বিদ্যাসাগর মেলা। আবার ঋতুকেন্দ্রিক যেরকম আমরা জানি পৌষ পার্বণের মেলা, ঠিক আছে। আবার মাস কেন্দ্রিকও হয়ে থাকে, যেমন ধরো বৈশাখী মেলা, পয়লা বৈশাখে অনেক জায়গায় হয়ে থাকে, হ্যাঁ, এরকমভাবে শরৎ মেলা শরৎকালে হয়ে থাকে, বাসন্তী মেলা বসন্তকালে হয়ে থাকে। এরকম মেলার আনন্দগুলোকে দেবে। আর উপসংহারে লিখবে মেলা মিলনের ক্ষেত্র, আনন্দের জায়গা, মানুষ সুস্থ থাকে মেলায় গিয়ে, আমাদের জীবনকে অনেক বেশি রঙিন করে তোলে, ঐতিহ্যবাহী করে তোলে, পরস্পরের সাথে মেলবন্ধন ঘটায়। আরেকটা যেটা দিয়েছি, ছুটির দিন অবলিক দিয়ে ভ্রমণের অভিজ্ঞতা। একটি ছুটির দিন বললে যা লিখবে, একদিনের ভ্রমণের অভিজ্ঞতা লিখলেও তাই লিখবে। কোনো একটা ছুটির দিন কীভাবে কাটালে সেটা লিখবে, নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা। আর একটি ভ্রমণের অভিজ্ঞতা একই হবে। খেয়াল রাখবে, ভ্রমণের অভিজ্ঞতা মানেই তোমাকে তাজমহল লিখতে হবে, পুরী লিখতে হবে, দিন বা কাশ্মীর লিখতে হবে বা দার্জিলিং লিখতে হবে, এমন কোনো মানে নেই। তুমি গ্রামের ছুটি মানে ছুটিতে আর কি গ্রামে গেছো, কোনো বন্ধুর বাড়িতে গেছো, সেটাও কিন্তু ছুটির দিন হিসেবে লেখা যেতে পারে। এবং ভ্রমণটা অবশ্যই 4 দিনের ভ্রমণটাকেও তুমি একদিনের ভ্রমণ হিসেবে চালাতে পারো, সেভাবে গুছিয়ে লিখে। খেয়াল রাখবে, লিখতে হবে তোমার ব্যক্তিগত ভাষা দিয়ে, যে ছুটির দিনটা তুমি কিভাবে কাটালে, তোমার কাছে এই ভ্রমণটা কেন স্পেশাল। অতএব ছুটির দিন বা ভ্রমণের দিন একই রচনা হবে, একটু নামটা পাল্টে দিতে হবে। আরেকটা যে দূষণতার প্রতিকার, আমাদের চারিদিকে দূষণ এবং তা থেকে আমাদের প্রতিকার পাওয়ার জন্য আমরা অবিরত চেষ্টা করে চলেছি। দূষণ বলতে সবার আগে যেটা এখন সবথেকে ভয়ঙ্কর সেটা হচ্ছে প্লাস্টিক দূষণ। এছাড়া বায়ু দূষণ, শব্দ দূষণ, জল দূষণ, মৃত্তিকা দূষণ, আর বিশেষ একটা দূষণ হচ্ছে দৃশ্য দূষণ। আমরা পথে ঘাটে দেখতে পাই খোলা ডাস্টবিন, কাগজ, ছেঁড়া কাগজ, ছেঁড়া ন্যাকড়া, প্লাস্টিক উড়ে বেড়াচ্ছে, রাস্তার ধারে পড়ে আছে, দেওয়াল লিখন হয়েছে, যেখানে সেখানে পোস্টার মারা হয়েছে, ছেঁড়া ব্যানার ঝুলছে, সেগুলো কুৎসিত দেখায়। জাপান, কোরিয়ার মতন উন্নত দেশগুলো বা চীনে উন্নত দেশগুলোতে আমরা এগুলো দেখতে পাবো না। শুধু এশিয়ার কথাই বললাম। মূলত এই দৃশ্য দূষণ দেখা যায় বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষের মতন দেশগুলোতে। তো এটা দৃষ্টিকটু। জাপানের একটা কাগজের টুকরো মাটিতে পড়ে থাকলে কেউ তুলে নিয়ে সেটাকে ডাস্টবিনে ফেলে, অথচ আমরা যেখানে সেখানে পানের পিক ফেলি, থুতু ফেলি, কফ ফেলি, সুযোগ পেলে এখানে সেখানে টয়লেট করে দিই। এগুলো দৃশ্য দূষণ লিখবে। এবং তার থেকে প্রতিকার কীভাবে পেতে পারি? আমরা যদি সচেতন হই তাহলেই প্রতিকার হবে। বায়ু দূষণ, যে কোনো দূষণ, মানুষকে আগে সচেতন হতে হবে, তারপরে আইন কড়া করতে হবে, আর মানুষকে বুঝতে শিখতে হবে যেগুলো করা ঠিক না। আরেকটা দিয়েছি অরণ্য, 9 নম্বর যেটা, অরণ্য ও অরণ্য প্রাণী সংরক্ষণ। এত দ্রুত নগরায়ন হচ্ছে যে অরণ্য ধ্বংস হচ্ছে। অরণ্য ধ্বংসের পাশাপাশি কৃষি জমি ধ্বংস হয়ে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, মানুষ ঘর বাড়ি তুলছে একের পর এক, গাছপালা কাটছে, কৃষিক্ষেত্র কমছে, অরণ্যভূমি কমছে। তাহলে অরণ্যে বসবাসকারী প্রাণীরা যায় কোথায়? তাই দেখা যায় মাঝে মধ্যে লোকালয়ে খাদ্যের অভাবে, আশ্রয়ের অভাবে বাঘ ঢুকে পড়ে। আমরা সুন্দরবন অঞ্চলে দেখেছি শেয়াল ঢুকে পড়ে, বা ওরকম হিংস্র কোনো প্রাণীরা হাজির হয়, মানুষকে আক্রমণ করে, হাতির পাল ঢুকে পড়ে মাঝে মধ্যে, আমরা জানি দলমা পাহাড় বা অন্যান্য অঞ্চলে। তাহলে আমাদের অরণ্য সংরক্ষণ করতে হবে। তার জন্য কী করতে হবে? গাছ লাগাতে হবে, সোজা কথা। পরিবেশ দূষণ থেকে বাঁচার জন্য একটাই রাস্তা, বৃক্ষরোপণ করা। এখানেও তাই অরণ্যকে বাঁচানোর জন্য অরণ্যকেই লাগাতে হবে, মানে বৃক্ষরোপণ করতে হবে। যার জন্য বৃক্ষরোপণ এখন একটা উৎসবে এসে দাঁড়িয়েছে। আমাদের মধ্যে একটা জাগরণ ঘটেছে, অ্যাওয়ারনেস ঘটেছে যে গাছই হচ্ছে একমাত্র ওষুধ সর্বরোগের। গাছ লাগালেই আমরা বাঁচব। এই রুক্ষ খয়েরি হয়ে যাওয়া পৃথিবীকে আবার আমরা সবুজ করতে পারি বৃক্ষরোপণ করে, এবং সেটা সচেতনভাবে। যে শখে গাছ লাগালাম, তারপর গাছটা মরে গেল, বা কদিন পরে গাছটাকে কেটে আমি আমার টেবিল চেয়ার বানিয়ে নিলাম, তাহলে গাছ লাগিয়ে লাভ নেই। গাছ লাগাতে হবে দীর্ঘস্থায়ী রূপে, দীর্ঘজীবী বৃক্ষ লাগাতে হবে। তো মানুষ সচেতন হলেই সেটা সম্ভব হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই 9টা রচনা তোমাদের দিলাম, একদম 100% আমি গ্যারান্টি দিচ্ছি এই রচনা কমন আসবে। কিন্তু এই সমস্ত রচনার বাইরে আমি একটা তোমাদের উপদেশ দেবো, যদি পারো রচনা যদি মনে হয় যে আমি একটু আলাদা ধরনের লিখবো নাম্বার বেশি পাওয়ার জন্য, আমরা যেটা বলি করি আর কি, যদি তুমি 90% রচনায় নাম্বার পেতে চাও, তোমার ব্যক্তিগত লেখন দক্ষতা থাকা দরকার, তো ভাষা জ্ঞান সেভাবে থাকা দরকার। তো সেই ক্ষেত্রে আমরা তো পরীক্ষার হলে অনেক সময় রচনা নিয়ে একটা ভীতি থাকে, আগেই কোশ্চেন পেপার খুলে আমরা রচনা দেখি কী এসছে কী এসছে দেখি, তারপরে যদি কমন না আসে মাথায় হাত দিয়ে বসে থাকি, মাথা চুলকোই, তারপরে এর ওর দেখার চেষ্টা করি, সেটা সম্ভব হয় না, লাস্টে যা তা লিখে আসি, লাস্টে 10-এ 1 2, একটা বিগেস্ট নাম্বারে আমরা ঝাড় খেয়ে যাই, এবং সেটা কিন্তু আমাদের পরীক্ষার ক্ষেত্রে, রেজাল্টের ক্ষেত্রে ভয়ঙ্কর ক্ষতিকারক হয়। তো সেই জন্য আমি তোমাদের বলবো যে রচনা লেখা শেখো, এখন তো শেখার টাইম নেই, বানিয়ে লেখো। বানিয়ে লেখার ক্ষেত্রে দেখো যে সমস্ত ওই বিজ্ঞান কুসংস্কার বা যেগুলো বললাম দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বাংলা ঋতু বৈচিত্র্য বা বাংলার উৎসব, এগুলো কমন রচনা সবাই লেখে, পয়েন্টস একই, অনেক সময় একটা গড় নাম্বার এসে যায়। হ্যাঁ, বা কারেন্ট টপিকের ওপর কোনো রচনা দেয়, কারেন্ট টপিকের উপর খবরদার লিখতে যেও না, আমি অ্যাডভাইস দেবো। কারণ ধরো দেওয়া হলো যে অলিম্পিকে ভারতের সাফল্য লেখো, যিনি খাতা দেখবেন তিনি কতটা জ্ঞান নিয়ে বসবেন খাতা দেখতে, তুমি কোন কোন বিষয়ে মেডেল পেয়েছে না পেয়েছে, তো সেগুলো খুব মুশকিল হয়ে দাঁড়াবে। অর্থাৎ তার জ্ঞান থাকে না, অনেক সময় জানা থাকে না, নলেজের বাইরে থাকে, তুমি কি লিখছো সেটা তার একটা সন্দেহ থেকে যায়, একটা গড় নাম্বার বসিয়ে দেয়। তাই বলছি রচনা বানিয়ে লেখো, যেরকম আমি বললাম যে আত্মকথা লিখতে পারো বানিয়ে, ছুটির দিন, তারপরে একটি ভ্রমণের অভিজ্ঞতা, এইগুলো লিখলে নাম্বার বেশি আসবে।